যাবার ক্ষেত্রে যেই পরিমাণ খরচাপাতি তাদের করতে হয় এবং ওখানে অনেক সময় বিপুল পরি মানে বিপুল সংখ্যক শ্রমিক কাজ না পেয়ে আবার তারা ফেরত আসছে, এই বিষয়গুলো আসলে এক একই একই সাথে শ্রমিকরা কি বললেন, তাদের কি ধরনের অভিজ্ঞতা শেয়ার করলেন এবং একই সাথে এই বিষয়গুলো আসলে যাচাই বাছাই করা হয় কিনা, মানে শ্রমিকরা একটা দুর্বিষহ অবস্থায় পড়তে পারে এটা জানার পরেও তাদেরকে যে পাঠানো হয়, এই যাচাই বাছাইগুলো কি করে হয়?
দেখুন, আমাদের একজন কর্মী আসলে যারা বিদেশে যান, মালয়েশিয়া যান বা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে যান, তারা কিন্তু মানে নিজের যে আর্থিক অবস্থা, তার যে পারিবারিক অবস্থা, সেই সেই পরিস্থিতির উন্নতির জন্য তারা আসলে বিদেশে যেতে চান।
হুম
তারা মনে করেন যে বিদেশে গেলে তার হয়তো ভাগ্য ফিরবে, তার পরিবারের অবস্থার উন্নতি হবে। যার ফলে যেটা হয়, সে ওই মালয়েশিয়া কিন্তু খুব বেশি বেতন পাবে এমন কিন্তু না, তারা হয়তো সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাসে বেতন হবে।
হুম
ওরা পনেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত হিসেবে ঠিক করে দেয়, যদিও এটা সবাই পায় না। তো ধরেন তিরিশ হাজার টাকা যদি সে বেতন পায়, বছরে হয়তো তিন লাখ ষাট হাজার টাকা সে ইনকাম করতে পারবে। তারপর তাকে হচ্ছে তার নিজের খাওয়া খরচ চালাতে হবে। কিন্তু তাকে যদি যেতেই ছয় লাখ টাকা খরচ হয়ে যায়, তাহলে তো তার আসলে চাকরির দুই বছরের টাকা এখানেই শেষ। সে আসলে কি নিয়ে ফিরবে বা বা কীভাবে তার আসলে ভাগ্য ফিরবে?
হুম
তারপরেও কর্মীরা যাচ্ছে, তো যাচ্ছে, তারা মনে করছে যে গেলে হয়তো মানে চাকরি পেলে তাও তো সে কিছুটা ভালো থাকবে।
হুম
এবং এই টাকাটা, এই যে চার লাখ, পাঁচ লাখ বা ছয় লাখ টাকা, এটা কিন্তু তার থাকে না। এই টাকাটা সব কর্মী কিন্তু তার নিজের সঞ্চয় থাকে না বা পরিবারের কাছে থাকে না। তারা ধার করে, কখনো সুদের সুদের ঋণ করে, কখনো হচ্ছে যে আপনার এনজিও থেকে ঋণ নেয়, বিভিন্ন রকম ঋণ ধার দেনা করে, কেউ জমি বিক্রি করে তারপরে যায়।
অবশ্যই জমি গয়নাগাটি বিক্রি করে নিজেদের।
হ্যাঁ, গিয়ে যখন সে দেখে যে কাজ পায় না বা চাকরিটা পেল না, তখন কিন্তু তার আর কিচ্ছু করার থাকে না।
হুম
তার এদিকে তার ধার দেনায় জর্জরিত অবস্থা, এবং ওইখানে গিয়ে সে দেখলো চাকরি পায় না, ওইখানেও তার থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নাই।
হুম হুম
তারপর সে হয়তো কিছুদিন কষ্ট করে টিকে থাকে, নানান কিছু করে। মালয়েশিয়ায় কেউ আছে যে এমন দেখা যায় যে বৃষ্টি হলে ছাতা রাস্তায় বিক্রি করে, মানে হেঁটে হেঁটে যদি বিক্রি করে তা থেকে কিছু পেলে তার হয়তো থাকা খাওয়া চলে।
হুম
এমনও শোনা গেছে যে মানে সে আসলে ডাস্টবিন থেকে পুরনো কাগজ, পুরনো কৌটা এসব সংগ্রহ করে তারপর কোথাও গিয়ে বিক্রি করে।
হুম
মানে এটা কিন্তু খুবই কঠিন জীবন তাদের ওখানে। তারপরে একটা পর্যায়ে সে ফেরত আসতে হয়।
এবং আপনি একটা এরকমও এরকম উদাহরণও তো আমি প্রতিবেদনে পড়লাম যে সেখানে গিয়ে শারীরিক অসুস্থতা বা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও প্রতিষ্ঠান থেকে বিশেষ মানে কোনো রকমের কোনো ব্যবস্থাই তাদের নেওয়া হয় না।
না, কোনো চিকিৎসা পায় না, এবং সে যদি যে এজেন্সি তাকে পাঠিয়েছে তার সঙ্গে যোগাযোগ করে, তারাও কোনো সহায়তা করে না, কোনো কিছুই, মানে সে আসলে কোনো সাপোর্ট পায় না এবং বাধ্য হয়ে এক পর্যায়ে তাকে আসলে দেশে ফিরে আসতে হয়।
হুম হুম হুম।